বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। রোববার ইসির এই অনুমোদনের মধ্য দিয়ে দেশে ভোটার হলেন তারেক রহমান। এর আগে দীর্ঘ 17 বছর পর দেশে ফিরে ঢাকা 17 আসনের 19 নম্বর ওয়ার্ডের ভোটার হতে অনলাইনে আবেদন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেই সঙ্গে গত শনিবার দুপুর 1টায় সশরীরে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে উপস্থিত হয়ে ছবি তুলে আঙ্গুলের ছাপ, চোখের মণির প্রতিচ্ছবি ও অন্যান্য বায়োমেট্রিক তথ্য দেন তিনি, যার মাধ্যমে ভোটার হওয়ার আনুষঙ্গিক প্রক্রিয়া সম্পূর্ণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ওই দিন তারেক রহমানের সঙ্গে তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানও জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য আবেদন করেন। রোববার তারেক রহমানের পাশাপাশি তাকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্তির অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মস্থান বগুড়া হলেও ভোটার হওয়া নিয়ে বেশ কিছুদিন ধরেই নানা আলোচনা চলছিল। শেষ পর্যন্ত তিনি তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজার ঠিকানা ব্যবহার করে ভোটার হওয়ার আবেদন করেন।